ও মা গো, ও মা গো, বয়সে বেটা আর কিটমি হারা যাইবে না, না ওষুধ খাওয়াই লাগবে, কিটমি হাঁটতে হাঁটতে মরি যাবো। ও মা গো, আজকে কাল যাবো কয় মরে না, নিবু ডাক্তারের কল দিতে হইবে, কাম হইবে না। মাইয়াটা ভালোই দেখা যায় যে দেখবো না যাইতে। এ মাইয়া, তোর নাম কি হয়?
মোর নাম ময়না।
মুটি এবার হলাম গয়না রে। তোর বাপের নাম কি?
মোর বাপের নাম আকবর আলী।
কথায় কথায় মারি চালি, মুই বেলায় চোরা চোরি।
লোকটারে দেখকে মোর সুবিধার মনে হয় না। চল সখী, আজ মোরা বাড়ি চল। হেই লো। ময়না, ও মা ময়না, কনে গেলি? সারাদিন শুধু খেলা আর খেলা। তোর বাপ জানে গেছে বাইরে, এখন তামায় কায় নাই।
ময়নার মা, ও ময়নার মা, কমে গেলা?
এই যে মুই।
সারাদিন কত কাম খুঁজলাম, এক কামও পাইলাম না। যাই মহাজনের কাজ দিয়ে লাভের উপরে কিছু পয়সা পাতি লই যাই, পয়সা পাতি।
এই হরো যাও।
আকবর আলী, ও আকবর আলী, বাড়ি এসো নাই? ও আকবর আলী, কমে?
এ কেডা কেডা বলাই তুই কেডা?
মুই তোর মুসাই, কথায় কথায় মারি চালি, হরি মুই ঘট কালি। নামটা জানো কি? বসু।
আর কি কি হইয়ে কোন?
তোমার মাইয়াটাই বেমারা ডাঙ্গ রয়েছে, বিয়ে টিয়ে দেবা না?
কয় কি সামরা, কয় কি? মোর মাইয়ে কে বলে এইটে পড়ে, এত ছোট গেলে মাইয়ে মুই কেমনে বিয়ে দিমু?
এইটি পারে, হেটি বেমালা ডাঙ্গ রয়েছে, তা তোমার মাইয়ে কি লেয়া পড়া হরে জাজ বেসতে রাইবে?
তাই খারাও, মাইয়ের বদ্দরে জিগেই লই, মাইয়ের মাদ্দারে।
মাইয়া ইয়ে কও, কওটাও কি হয়? মানুষ মানি খাবা।
ময়নার মা, ও ময়নার মা।
এই মুই কও।
হনো হনো দাঁড়ে আও।
কও।
ওই গটুকিয়া মাইয়ের লোক একটা হুমন্দ লই আইছে।
হেইয়া।
ছেলে বলে সৌদি প্রবাসী, বেমালা টাহার মালিক, বেমালা মানে কয়। আর মগো মাইয়ে যদি বিয়া দি একাল সুখে শান্তি দিয়ে থাকবে। তুমি কি কও?
তুমি ঠিকই কইছো, পোয়ার যে তুই মেলাটা আছে, মগো মাইয়ে ভালোই থাকবো, মুই রাজি আছি। তুমি ঘটকের লগ কথা।
আচ্ছা তুমি যাও, আমি ঘটকের লগ কথা কই। ঘটক সাহেব, ও ঘটক সাহেব।
এ কি হইছে? মুই এই নেছো দেও না।
এ মোরা ব্যাগ কি রাজি।
তোমরা তো ব্যবহার করে রাজি, হাতে মার যাইলে কি?
আমনের রইল 5000 টাকা, পাঁচ পাঁচ।
কত?
আরে মিয়া পাঁচ পাঁচ।
হেলে তুমি মা খুশি। নামটা জানো কি?
তরমুজ আলী।
বসো।
ময়না, ও মা ময়না।
কি হইল মা?
তোর বাপ জানে তোর লগে হুমন্দ লই আইছে, ওই পোয়ার লাগ তোর বিয়া দিমু।
ও মা, মুই এথলে বিয়ে টিয়ে হরমু না, মুই পড়াশোনা করমু, মানুষের মতো মানু হমু, হ্যাঁ তুমি জানো না?
মানু হইবে উনি মানু, পড়ালে হরলে হরবি কি? হি পোয়ার মেলা টাহা আছে, ওখানে বিয়ে দিলে তুই ভালো থাকবি। এই হমন্দ মোরা ছাড়তে পারবো না, ওই পোয়ার লগেই তোর বিয়ে হইবে।
ও মা, মুই তোমার পায়ে পড়ি, মুই যে বিয়ে হরমু না, মুই মানুষের মতো মানু হমু, নিজের পায়ে দাঁড়াইতে চাই মা, মোরে বিয়ে দিও না।
থাম, তোর ওই পোয়ার লগেই বিয়ে দিমু। বেশি কথা কয় মাইয়া।
ময়নার মা, ও ময়নার মা।
এ কও।
কি মাইয়া রাজি হইছে?
ওর রাজি হতে না হতে কি এসে যায়, এই বিয়ে হইবই, পুয়ার মেলা টাহা আছে।
হয় বুঝছি।
আব্বা, মুই আমের পায়ে পড়ি, মুই যে এত হলে বিয়ে হরমু না, মুই পড়াশোনা করমু। আব্বা, আমের পায়ে পড়ে বিয়ে দিয়েন না।
চুপ সেমরি, এককালে চুপ। এই বিয়ে তোরে করতেই হইবে। ময়নার মা, এই সেমরিরে বুঝা বুঝা, মুই আটে গেলাম।
মাছ লই এই শোনা মা আমার, তুই রাজি হইয়ে যা, ওরম হরে না মোর মা। শোনা মা।
ও মা, মুই কইছি না মুই এই বিয়ে হরমু না, হ্যাঁ পরে তোমরা এন্ডিল হরো।
এই হর ছেড়ি, তুই ঘরে থাকবি, স্কুলে যাবি না। তুই যেন ঘরের মধ্যে থাকতে দেই, তোর ওই পর লাগেই বিয়ে হইবে। যা ঘরে যা।
ও আল্লাহ, আল্লাহ গো, তুমি কমে মোরে যে বিয়ে দিয়ে দে, তোমার সহে বাজে না। মুই যে পড়াশোনা করতে চাই, নিজের পায়ে খাড়াইতে চাই, আল্লাহ মোরে এই বিপদ থেকে কেউ রক্ষা করো, মুই বিয়ে হরমু না।
এ মোক্তার আলী, ও মোক্তার আলী, বাড়ি এসো নাহি? কি রে, কি রে বলো? মুই তোর মুজালি, কথায় কথায় মারি চালি, হরে মুই ঘট কালি। নামটা জানো কি? বসু।
বুঝছি তোর কি কও?
তোমার ফুয়ার বিয়ে টিয়ে দেবা না?
বিয়ে দিব মানে পোয়ারা তো আসলেই বিয়ে হারামু, কিন্তু মাইয়াটা লাগবে একটা হাতে বানাইনি সুন্দর।
হেইয়া, মাইয়ে তো কান পাইছি, এককালে নাইকে কাশিনার কাপড় চুপুরের নান, আর কাপড় চুপুর তো আজই বানাই।
হয়। এখন কি কবা কও?
হেইয়া, তো তোমার বিয়ে টিয়ে দেবা না? হেলে তোমার ফুয়ার বোলান দাও।
আব্বা জমশেদ।
ও আব্বা, আব্বা মোর বিয়ে হইবে।
হয় আব্বা, তোর বিয়ে হইবে, ভালো একখান হাতে বানাইতে মাইয়ে পাইলেই তোরে মুই বিয়ে দিব।
কি মজা, আমার বিয়ে হইবে, কি মজা, আমার বিয়ে।
আই গাড়ি চিন্তা করিস না, তোর বিয়ে হইবে হইবে।
আচ্ছা আব্বা, আমি ঘরে গেলাম, আমার বিয়ে জানি তাড়াতাড়ি হয়।
হাই হাপালি হইবে, হাপালি হইবে, যা যা।
এখন ঘটক সাহেব, মোর পোয়া রাজি আর মোরা সবাই রাজি। এখন তুমি পোয়াটার বিয়ে হরাই দেবা, আমরা সবাই রাজি।
তোমরা তো বাবাকে রাজি, হাতে মর রইলে কি?
তোমার রইল 5000 টাকা।
কত?
পাঁচ পাঁচ।
ওরে বেটা, হেলে তুমি মা খুশি। নামটা জানো কি?
তোর মুজালি।
কি ব্যাপার আই, কয়দিন ধরে যে ময়না স্কুলে আয় না, মুইও তো হেইয়েই ভাবতে লাগছি, লগো বাড়ি যাই দেখি হেইয়েই লো। ময়না, ও ময়না, কি ডরে আয় তোরাই সো বান্ধবী সখীরা। আও করে কইস না, মোর আব্বাই মোর লাইগা বিয়া ঠিক করছে, মোর কথা কেউই শুনে না। কি কস তুই তো হতে ক্লাস 8-এ পড়ছ, এখনই তোর বিয়ে দিয়ে দেবে? হয় ভাই, মুই যে পড়াশোনা করতে চাই, তোরা কিছু কর, এই বিয়েটা মোর আটকাই।
না, এ হইতেই পারে না, মোরা তোর বিয়ে আটকামুই, তুই কান্দিস না। মোরা প্রয়োজনে নারী কল্যাণ সমিতির সহায়তা নিমু, হেড স্যারেরে জানামু, ইউনিয়ন পরিষদে জানামু, মেম্বার চেয়ারম্যানে গো, তোর বিয়ে আটকামুই ময়না।
হে হে এই হরিস, এখন যা যা, মোর মা স্কুলে যাইতে মানা হচ্ছে, তোরা দেখলে আবার রাগ হইবে।
হয় যাই মোরা।
যা যা যা।
বিয়ার সাজনি সাজিল কন্যা এলো, বিয়ার সাজনি সাজিল।
নে ময়না, মিষ্টি খা।
খাচ্ছিস না কেন?
ভাল লাগছে না রে। এই দিনে ভালো না লাগলে হয়।
বিয়ে বাড়ি তো মনেই হচ্ছে না।
চল আমরা নাচি।
চল।
মাইক্রোফোন।
লর গোসল করতে ল।
চল। নে মিষ্টি খা।
এবার মিস্টার এলারি খাবি, মোর খাবি না, মুই ঘটক না বাল মটন খা দে আর একটা রে অত হবি নাকি ভালো হয়েছে। এবার তোর নাচবি টাচবি না?
হয়।
মুই তো নাচবো বলে হেঁটেই তো আইছি। কমবে গান টান কমবে নাচবো।
গান ছাড় দি।
এবার গান রে দরকারি মোর তো সইতে আসে না।
একটু থামেন।
থামুকা একা থামুকা।
চল তোরে গোসল করাই। ল তোরে গোসল করাইতে লই যাই।
ময়নার বাপ, ও ময়নার বাপ, কনে গেলা?
একই বোলাও কা হলে কমর কাম আছে।
এত কাম কি? গ্রামের মানুষে কি দাওয়াত দেছো?
গ্রামের হকলে গো দাওয়াত দেতার মুনা, ওই দোস্ত মস্ত আত্মীয় স্বজন কো কাগো দেছিলাম।
হেই এই ভালো হরছো, লও বাড়ি লও।
লও এবারে ল, বেটা দেরি হয়ে যাইবে, রওনা যাওয়া লাগে, দূর যাইছে বেটা।
হ্যালো। আচ্ছা খাউন টাউন তো আছে।
ল দেই ল, ল এবারে ল বেটা, এত দেরি হলে
আব্বা আর কত বিয়া হরমু, তাড়াতাড়ি লও।
এবার হয়েছে। এদিকে
বিয়ে তো হরবি আব্বা, খারাই একটু করে সামনে একটু হয়।
এই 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 বেরি, এই বেরি, বাউ বাউ আই বসে, হয় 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 হয়, বাউ বাউ ভালো মতন বাউ, আসুন টাসুন দিও মা গো।
এই বিড়ি। আচ্ছা বই।
আমা এ কাজী টাজি কই আইছে? ওই দিয়ে আই বসে।
আব্বা তাড়াতাড়ি বিয়ে পড়াই দেন, মোর যে আর দশ হইতে আসছে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? কাজী সাহেব আইছেন?
হ্যাঁ আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তা কাজী সাহেব বিয়ে পড়াই দেন।
বিয়ে তো পড়ামু, এর আগে মাইয়ের বাপ কই?
এমএ মুই এমএ।
এমনে আমনে আমনে ওই মাইয়ের বাপ?
হাই হাই মুই হাই।
তো মাইয়ের জন্ম নিবন্ধনটা দেন।
কি বা মুই শুনি নে, আবার একটু কন।
জন্ম নিবন্ধনটা দেন।
ওরে আল্লাহ, হে আবার কি মুইয়া বুঝি না, মগো মাইয়ের বয়স হইছে।
না মাইয়ের বয়স না, মাইয়ে চিনে একটুখানি মুখ
আরে আপনি বেশি জানেন, মগো মাইয়ের বয়স হইছে।
কাম হইবে না, জন্ম নিবন্ধন ছাড়া বিয়ে পড়ানো অসম্ভব। মাইয়ে চিনে ছোট ছোট।
আরে গে মগো মাইয়ের বয়স হইছে, আপনি বেশি জানেন। না হইছে, বয়স হইছে,
না মুইয়ে বিয়ে পড়াইতে না তো জন্ম নিবন্ধন দেন, মুই যাই।
ও বয়স হইছে।
কাজী সাহেব আপনি বিয়ে পড়াইতে পারবেন না?
কি ঘুষ?
ও কইবে
কি না আমি পারমু না।
আপনি বিয়ে পড়াইতে পারবেন না?
না আমি পারমু না।
দিমন হাজার পাঁচে বিয়েটা পড়াই দেন।
এ স্টুপিড, আমি ঘুষ টুস খাই না, আমি সম্মানিত কাজী, আমি বিয়ে পড়াইতে পারবো না। জন্ম নিবন্ধন না।
পারবেন না? আপনার মতো কাজী আমার দরকার নেই।
হ্যাঁ দেখবো না কোন কাজে আপনি তো বিয়ে পড়াই।
আপনি তো ভালো ভালো কাজী আছে।
ওই যাই দেই যাই আমি।
হাই মগো ভালো ভালো কাজই আছে।
এই এখন হুজুরের বলার লাগে না, হুজুরে বলাইলাম তো
আই তো লাগে।
হুজুর কইলা?
ওইটা আই পয়সা করলাম না বেটা।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
হয়।
তা হুজুর তোমার বিয়েটা পড়াই দেন।
এ মে কি বিয়ে পড়া মুমাই দি টুকন।
হুজুর বিয়ে পড়াই দেন।
এ মে ওটার বিয়ে পড়ান যায়, ও দিয়া না দুধ দিছে না।
তোমার বয়স হয়েছে,
আরে না, আমি বিয়ে পড়ার দিনই মোর একটা শর্ত আছে।
গণক গৃহস্থের বয়স হয়েছে।
তো বিয়ে পড়ার দিনই মোর একটা শর্ত আছে।
কি কন?
মোরে 3000 টাকা দে তুই।
3000 2000 হয় না?
না মে দেখো যে কি লাগবে, বিয়ে রিক্সা আছে এমনি।
হাই মোরা 2000 দিতে মোরা ওদের মধ্যে যাইতে মু।
আচ্ছা গাজী সাহেব মোরা রাজি, আপনি বিয়ে পড়াই দেন।
সকালে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছেলের নাম কি? ছেলের নাম কি? জমশেদ আলী। ছেলের বাবার নাম কি? মুক্তার আলী। মেয়ের নাম কি?
ময়না।
মেয়ের বাবার নাম কি?
আকবর আলী।
পোয়ার বাড়ি রঘুনাথপুর আর মাইয়ের বাড়ি হাকুনিয়া।
বুদ্ধি। রঘুনাথপুর নিবাসী মুক্তার আলীর পুত্র জমশেদ আলীর সাথে শাকবুনিয়া নিবাসী আকবর আলীর একমাত্র কন্যা ময়নার সাথে 1 লক্ষ টাকা ও কিছু মোহরা ধার্য করিয়া বিবাহ দিলাম। বলো বাবা, কবুল?
এখানে কি হচ্ছে? এখানে বাল্যবিবাহ হচ্ছে নাকি?
না, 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 হুজুর, না।
এদিক ফের, এদিক ফের।
না, না।
মেয়ের কাগজপত্র দিন, মেয়ের জন্ম নিবন্ধন দিন।
আরে মেয়ের জন্ম নিবন্ধন আছে। মগো মাইয়ের বয়স হইছে।
হ্যাঁ, বলছি না, আপনি মেয়ের কাগজপত্র দিন, জন্ম নিবন্ধন দিন।
ও, মগো মাইয়ের বয়স হইছে হুজুর।
আপনি মেয়ের জন্ম নিবন্ধন দিন।
আরে মগো মাইয়ের বয়স হইছে।
এই বললাম না। এই হুজুর কে?
হুজুর মুই।
আপনি কি জানেন না বাল্যবিবাহ যে আইনগত অপরাধ, জানেন আপনি?
হুজুর, মোর ভুল হইছে, মোর মাফ করে দেন, মুই টাকার লোভ পড়ছি, হুজুর, মোর মাফ করে দেন। হুজুর, আর জীবনেও বাল্যবিবাহ দেব না, হুজুর, মোর মাফ করে দেন, হুজুর।
তাই বলে কি আপনি বাল্যবিবাহ দিবেন?
হুজুর, মোর ভুল হইছে, মোর মাফ করে দেন, হুজুর।
ছেলের বাবা কে? ঘটক কে? ঘটক?
হুজুর মুই। হুজুর, মুই কইলাম মাইয়ে বিয়ে দেবা। ওরা হয় কইছে, এই জন্য মুই মোক্তারের দ্বারে গেলাম। ওরা কইছে হয়, মোর 2 কিলো 10,000 দেছে।
তাই বলে কি আপনি বাল্যবিবাহ দিবেন?
হুজুর, মোর মাফ করে দেন, হুজুর। মুই প্লেনের মাঝিগিরি হরমু, ঠেলা গাড়ি
পোলার বাপ কে? ছেলের বাপ কে?
ও মা গো।
আমি।
আপনি কি জানেন না বাল্যবিবাহ যে আইনগত অপরাধ?
হুজুর, ঘটক সাহেব একটা প্রস্তাব লই আইছে, এইতে আমি রাজি হয়ে গেছি। মাইয়ে বলে কাঠিনের কাপড় চোপড় মতো।
ছেলে কে?
মুই।
মেয়ের বাবা কে?
হুজুর, মুই।
কনস্টেবল, এদের নিয়ে থানায় চলুন।
হুজুর, হুজুর রে।
মেয়ের মা কে?
এখানে জটলা কিসের? কি হচ্ছে এখানে?
সবাই থামুন, ইনি হচ্ছেন রঘুনাথপুর সোনার বাংলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব দেবাশিস দাস। স্যার, আপনি কিছু বাল্যবিবাহ সম্পর্কে বলুন।
আবার আমি বলছি, মেয়েদের বয়স 18 বছরের নিচে হলে বাল্যবিবাহ এবং ছেলেদের বয়স 21 বছরের নিচে হলে এটাকে আমরা বাল্যবিবাহ বলি। এটা আইনত দণ্ডনীয় অপরাধ। দারোগা সাহেব, যদি ময়নার বাবাকে এবং ছেলের বাবাকে যদি এবারের মতো ক্ষমা করে দেওয়া যায়, যেটা আপনি দেখেন। স্বাস্থ্যকর্মী লাইলা আপা, আপনি বাল্যবিবাহ সম্পর্কে দু একটি কথা বলুন।
তাহলে শুনুন আপনারা, বাল্যবিবাহ আমাদের সমাজে নেতিবাচক প্রভাব বিস্তার করে। বাল্যবিবাহের কারণে আমাদের সমাজে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন ধরুন, আমাদের ছেলেমেয়েরা তাদের শারীরিক ও মানসিক পরিপক্কতার আগেই তারা বাবা মা হয়ে যেতে পারে। মেয়েদের শারীরিক ও মানসিক পুষ্টিহীনতা দেখা দেয়।
হচ্ছে না। আমি বলি, বাল্যবিবাহের কারণে ছেলে এবং মেয়েদের যে শারীরিক যে ঘাটতি, পুষ্টির ঘাটতি, যার ফলে যে ভবিষ্যৎ যে প্রজন্ম আসবে সেটা ম্যাক্সিমাম সময় দেখা যায় যে বিকলাঙ্গ, শারীরিক পুষ্টিহীনতা, যার ফলে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্নের বাংলাদেশে স্মার্ট বাংলাদেশ আমরা গঠন করতে পারবো না। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু অনুষ্ঠান করলেই হবে না, সভা সেমিনার করলে হবে না, প্রত্যেক বাড়ি বাড়ি প্রত্যেক মহল্লায় এই বাল্যবিবাহের মধ্যে আমাদের স্লোগান তুলতে হবে, বাল্যবিবাহ রুখবো সোনার বাংলা গর্ব, বাল্যবিবাহ রুখবো সোনার বাংলা গর্ব। ধন্যবাদ সবাইকে।